আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide.
ভাই কালকে দেওয়া হয়েছিল।
আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য শান এন্টারপ্রাইজ থেকে অনেক সুন্দর কিছু থ্রি পিসের কালেকশন নিয়ে। সো এগুলো কি জমজম, এগুলো কি জমজম সুইসের ভাই?
আবার আপনার কথা কইলাম।
এগুলো কি জমজম সুইসের মালহার?
জি, জমজম সুইস আর মালহা তাওয়াক্কাল তিনটা রয়েছে এখানে দেখেন।
ওকে, সব হচ্ছে এইটা কালারটা দেখুন কি সুন্দর, ড্রেসটা কিন্তু অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে front side back side printed থাকবে। একটা আমরা ডিটেলসে দেখাবো, অনেকগুলো কালার হবে, ডিজাইন হবে। তো ভাই এটার প্রাইস কত পড়বে?
এটা প্রাইস পড়বে আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। এই প্রাইসে নিতে হলে সর্বনিম্ন নিতে হবে চার পিস, চার পিস।
জি, চার পিস,
আর যদি চার পিসের কম কেউ নেয় সেক্ষেত্রে একশো টাকা পেয়ে যাবে।
তাহলে একশো টাকা বেড়ে যাবে।
কালার দুইটা, আর একটা হবে এইটা গ্রিন কালার, মাঝখানটা হবে মিষ্টি কালার কম্বিনেশন।
জি, একটা মিষ্টি গ্রিন।
দামটা কি?
জি, দামটা একই পড়বে।
নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে দুইটা কালার। হ্যাঁ এটা দেখা, এটার মধ্যে কালার হবে দুইটা। যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত কিন্তু শান এন্টারপ্রাইজে চলে আসবেন। আর এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, এটা জমজম সুইসের।
রাইট।
এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে। ওড়নাটা কিন্তু অনেক বড়, পাশাপাশি হচ্ছে প্রিন্টের ওড়না। দামটা কি?
জি, আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। এই যেটা হচ্ছে ওড়নাটা বড় এবং প্রিন্টের ওড়না, দামটা কি আটশো পঞ্চাশ।
এক
কালার দেখাবো, সব আজকে একই প্রাইস। রিটেলে নিলে নয়শো পঞ্চাশ। এই যেটা একটা কালার, সেম প্রাইস। নেক্সট গুলো দেখাই, এটা আবার একটাই কালার, সালোয়ার থাকবে, ওড়না থাকবে, ওড়নাগুলো সব বড় হবে। দামটা কি একই?
জি, দামটা একই, মাত্র প্রাইসটা থাকবে আটশো পঞ্চাশ টাকা। সবগুলো না আপু, বডির স্ক্রিনশটটা দিতে বলবেন সবাইকে, নয়তো আমরা বুঝি না।
ওকে, বডি ড্রেসের এই যে আমরা যে জামাটা দেখাচ্ছি এখান থেকে স্ক্রিনশট নেবেন।
এই এটার স্ক্রিনশটটা দেবেন।
সালোয়ার থাকবে, ওড়না থাকবে, দামটা কি? কালার দেখাচ্ছি, কালার হবে মনে হয়। হ্যাঁ কালার আছে, এটা একটা ভাইয়া, এই যেটা একটা কালার, দামটা কি?
সেকেন্ড হ্যান্ড এসি না? জি, একেবারে নিউ একটা প্রিন্ট আসছে আজকেই এটা।
নেক্সটটা দেখাচ্ছি, এই যে এটাও খুব সুন্দর, সালোয়ার থাকবে, ওড়না থাকবে, ওড়নাগুলো সব বড় ওড়না হবে। দামটা পড়বে সেম আটশো পঞ্চাশ আর নয়শো পঞ্চাশ। নেক্সট কালেকশন দেখাচ্ছি,
নাউজুবিল্লাহ,
সালোয়ার থাকবে আর ওড়না থাকবে, দামটা কি? প্রাইসটা কি? নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট থাকছে হচ্ছে এইটা ব্ল্যাকের মধ্যে, এটা হচ্ছে সেম সালোয়ার সেম ওড়না হবে।
যদি পূরণ হয়ে যায়
দামটা পড়বে হচ্ছে
মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ, আর রিটেলে নিলে নয়শো পঞ্চাশ। নেক্সটটা দেখাচ্ছি, এখন দেখাচ্ছি এই ডিজাইনটা, এটাও খুবই সুন্দর। এটার সাথে সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, ভাই সালোয়ারটা দেখিয়ে দেন। এটা হচ্ছে জামাটা, সাথে সালোয়ার হবে, আর ওড়নাগুলো সব বড় ওড়না, এটা কাতানের কাজ করা। দামটা একই থাকছে না?
জি,
ওকে, নেক্সট হলো দেখাচ্ছি, ওনাগুলো ভাঁজ করে রাখেন। হ্যাঁ, এই যেটা একটা আছে, কারণ সবগুলো নয় বড় হবে, অনেকগুলো ডিজাইন দেখাবো আমরা। সালোয়ার থাকছে, ওড়না থাকছে। দামটা কি আটশো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ। নেক্সট গুলো দেখাচ্ছি। আপনার স্ক্রিনশট নেওয়ার সময় ভাইরা কিন্তু বলে দিয়েছে জামার স্ক্রিনশট নেবেন, তাহলে কিন্তু আসলে বুঝতে সুবিধা। আদারওয়াইজ কিন্তু এখানে অনেক ডিজাইন, কোনটা নিতে চাচ্ছেন বোঝা খুব টাফ। এই যেটা একটা আছে, কালারটা সুন্দর, প্রিন্টটাও সুন্দর, ডিজাইনটাও সুন্দর। দামটা কি? এই যেটা হচ্ছে ওড়নাটা, প্রাইসটা একই থাকছে। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে হচ্ছে এইটা, এই যে এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে। দামটা কি?
পাঁচের উপরে পড়বে পাকিস্তানি, আর ইয়া ইন্ডিয়ান পড়বে চারের উপর, সাড়ে তিন চার। অথেন্টিক হান্ড্রেড পার্সেন্ট
নতুনগুলো একটু খুলে দেখাচ্ছে, অন্যগুলো সবগুলো নতুন, সবগুলো ওড়না তো খোলা
এই যেটা
কপি টপি না।
সম্ভব না। এই দেখেন
এই যে এটা জমজমের, দামটা কি আছে?
হ্যাঁ,
এই যেটা একটা আছে,
আপনি মাস্টার কপি যেগুলো এগুলো দুই আড়াইয়ের মধ্যে ভালো কোয়ালিটির পাবেন। ওই যে লাস্ট একটা সি গ্রিন আছে দেখুন, এটার কাপড় কোয়ালিটি ভালো, শিফন, পাকিস্তানের যেই ড্রেসের কাপড়ই, এটা আমরা আমাদের ইম্পোর্ট করা ফেব্রিকটা, আমরা জাস্ট এটা কাস্টমাইজ করছি আমরা নিজের।
দামটা কি?
এটা কালার আছে চারটা,
এইটা আরেকটা, এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে।
এগুলো ইন্ডিয়ান। এটা তিন হাজার সাতশো।
আটশো পঞ্চাশ আর নয়শো পঞ্চাশ টাকা প্রাইস পড়বে। নেক্সট গুলো দেখাবো। নেক্সট এটা একটা আছে, ভালো লাগলে স্ক্রিনশট মা স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন। এখানে কিন্তু আমরা মিক্স দেখাচ্ছি, জমজমের দেখাচ্ছি, মালহারের দেখাচ্ছি, তাওক্কালের দেখাচ্ছি, ঠিক আছে?
এবার ইন্ডিয়ান যে ড্রেসগুলো এগুলোর রেট আগের থেকে অনেক বেশি, অনেক।
সো যারা নিতে চান ফার্স্ট অর্ডার করবেন। ঈদটা যেহেতু গরমে, এই ধরনের আরামদায়ক কালেকশন কিন্তু ডিমান্ড অনেক বেশি। সো ফার্স্ট ফার্স্ট অর্ডার করতে হবে, লেট করা যাবে না।
কি করবো আপু, প্রাইস এবার আমাদের কস্ট এরকম আনতেই খরচই সেরকম, আমরা কি বলবো বলেন। গত বছর এগুলো সেল করছি আপনার তিন হাজার, আঠাইশশো, বত্রিশশো, পঁয়ত্রিশশো, এখন আমাদের কিনেই পড়ছে পঁয়ত্রিশের উপর, আমরা কত সেল করবো?
এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে। এই যে সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি? নেক্সটটা দেখাচ্ছি,
মানে তিন হইলে তিন, সর্বনিম্ন তিন হইলে আপনি নিতে পারবেন ইন্ডিয়ান।
ঘুরে ধরলাম, এক পিস মাল বেচছে বারো মিনিটে।
আর পাকিস্তানি একটা আছে, সর্বনিম্ন
সালোয়ার হবে, ওড়না হবে, দামটা কি?
সিদ্দিক ভাই এক পিস মাল বিল করছে বারো মিনিটে।
আপনার পড়তেছে একত্রিশশো টাকা।
ওই আপা আবারও গুতেতেছে।
আর সুতি আছে একটা, এটা সর্বনিম্ন পড়বে ছাব্বিশশো টাকা ফিক্স, যেটা বলছি।
এই যেটা দেখুন, এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে, দামটা কি? নেক্সটটা দেখাই। নেক্সট আছে হচ্ছে এই ডিজাইনটা, স্কাই ব্লু কালারটা, জমজমের, জমজম সুইসের, দামটা কি? আটশো পঞ্চাশ হচ্ছে আপনার হোলসেল, নয়শো পঞ্চাশ হচ্ছে রিটেল। হোলসেলে নিতে হলে চার পিস, এই ভিডিও থেকে যে কোনো চার পিস। এটা একটা আছে সেম।
এই জুবাইর।
নেক্সটটা দেখাই। নেক্সট এটা একটা আছে, একই একই থাকবে, সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে, দামটা একই থাকছে। সো যারা নিতে চাচ্ছেন চলে যাবেন শান এন্টারপ্রাইজ, মাকসুদ টাওয়ার, পঁয়ষট্টি এলিফ্যান্ট রোড, ঢাকা পাঁচশো পাঁচ। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।